Hello guys, welcome back to my new mini vlog. আজকে আমার এই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। এই দিন ছিল হচ্ছে জন্মাষ্টমী, তার জন্য দেখো আমার মা কত কিছু রান্না করছে, তালের বড়া, পায়েস, খিচুড়ি, তার সাথে হচ্ছে লুচি, সুজি। আর এই দেখো আমি এই সামনে আলপনাটা দিয়ে দিয়েছি, আর ঘরের কোণে কোণে এই আলপনাগুলো দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। আর এই দেখো গোপালের জন্য আমাদের এই বছরের জামা। তো দেখো এবার সন্ধেবেলা হলো, তখন আমাদের পুজো শুরু হয়ে গেল। এখানে গোপু সোনাকে আমাদের স্নান করানো হচ্ছে, আর এইবার মা পরিয়ে দেবে গোপু সোনার এই বছরের নতুন জামা। তো দেখো তোমাদের বাড়িতে কার কার বাড়িতে জন্মাষ্টমী হলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরপরে গোপু সোনার যা যা জিনিসগুলো রয়েছে সেগুলো পরে ওকে সাজিয়ে দেওয়া হলো। আর এই দেখো সামনে এবার ভোগ দেয়া দিয়ে দেওয়া হলো। তো চলো এবার হচ্ছে আরতি করা হবে। তো দেখো এটাই হচ্ছে আমাদের ফাইনাল লুক গোপালের। তো সবাই কিন্তু অবশ্যই জানিও যে সাজানো গোছানোটা কেমন হয়েছে। তো চলো এবার দেখো মা আরতি করে নিচ্ছে। তো আরতি শেষে আমি তো প্রসাদ খাওয়া শুরু করে দেবো। তোমরা যারা নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।